আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ ছয়ই এপ্রিল, আজ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উত্তরবঙ্গ পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন অংশে কতটা বৃষ্টিপাত হবে আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, আজকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, সাথে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো কোন কোন অংশে কতটা বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাচ্ছি। দেখুন, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, এপাশে কিছুটা বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, এপাশে হচ্ছে লোহাগড়, যশোর, তারপরে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, এখানে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি এবং পাশাপাশি কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যদি একটু উপর দিকে যাই উত্তরবঙ্গের দিকটাতে, তাহলে আমরা কোন কোন অংশে কতটা ঝড় বৃষ্টি হতে পারে দেখুন। আজকের ক্ষেত্রে যদি আমরা দেখাই তাহলে কিন্তু গ্যাংটক, এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গা এবং কিছুটা কাঠমান্ডুর আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং রংপুর এবং কালাই এবং ঠাকুরগাঁয়ের আশেপাশে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দেখুন, একাধিক সেল রয়েছে, সেই ক্ষেত্রে এই বৃষ্টিটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হওয়ার আশঙ্কা রয়েছে। হ্যাঁ, সমস্ত জায়গা জুড়ে হবে না, তো এরকমই সম্ভাবনা থাকছে। তারপরে রংপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কা। তারপরে রাতের দিকে কি কন্ডিশনটা দাঁড়াচ্ছে, রাত্রেবেলা দেখা যাচ্ছে মোটামুটি ওয়েদার কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে। যেখানে জলঝড়গুলো হবে সেইখানে আবারও কিন্তু ক্লিয়ার আকাশ হবে এবং ধীরে ধীরে কিন্তু আকাশে কিন্তু অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু লক্ষ্য করা যাবে, এরকমই সতর্কতা রয়েছে। মোটামুটি আমরা উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবারে পাশাপাশি আমরা সাতই এপ্রিল আগামীকাল চলে যাব। আগামীকাল কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা এক নজরে দেখব। দেখুন, আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আসানসোল, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চুয়াডাঙ্গা, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর এই সমস্ত জায়গা এবং তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে সাত তারিখ আগামীকাল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আট তারিখ আগামীকাল আট তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা দেখুন। মঙ্গলবার আট তারিখ, মঙ্গলবার আটই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে এবং উপকূল লাগোয়াতে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে সাথে কিছুটা চট্টগ্রাম, ত্রিপুরা এবং কিছুটা বেশ কিছুটা সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু রংপুর, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা নয়ই এপ্রিল। দেখুন একটা টানা ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, টানা একটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন নয়ই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টিপাতটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হওয়ার আশঙ্কা। দশই এপ্রিল আমরা চলে আসব। দশই এপ্রিল কোন কোন অংশে কতটা বৃষ্টিপাত দেখুন দশই এপ্রিল কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কা। এগারোই এপ্রিল আমরা চলে আসবো। দেখুন ভালো পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এগারোই এপ্রিল। দেখতে পাচ্ছেন একদম একাধিক জায়গায় গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা মোটামুটি এগারোই এপ্রিল শুক্রবার, এগারোই এপ্রিল যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে আমরা বারোই এপ্রিল চলে আসব। বারোই এপ্রিল কোন কোন অংশে কতটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা বারোই এপ্রিল দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে পশ্চিম মেদিনীপুর, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঢাকা এবং খুলনা, বরিশাল একাধিক জায়গায় দর্শক বন্ধুরা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে আমরা ধীরে ধীরে তেরোই এপ্রিল চলে যাব রবিবার। তেরোই এপ্রিল কোন কোন অংশে কতটা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে তো বন্ধুরা আমরা চলে এলাম তেরোই এপ্রিল। দেখুন এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একাধিক জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। তেরোই এপ্রিল জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায়, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। তারপরে আমরা ধীরে ধীরে এগাবো, খুলনা, বরিশালের দিকেও ঝড় বৃষ্টি হতে পারে। চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন চোদ্দোই এপ্রিলও কিন্তু ঝড় প্রবল সতর্কবার্তা। আমরা এবারে পনেরোই এপ্রিল চলে আসবো। পনেরোই এপ্রিল কোন কোন অংশে ঝড় বৃষ্টি হতে পারে? পনেরোই এপ্রিলও ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পনেরোই এপ্রিল মঙ্গলবার একদম দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা দেখতে পাচ্ছেন আপনারা weather update থেকে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব ষোলো তারিখ, ষোলোই এপ্রিল। ষোলোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি জলঝড়ের সতর্কতা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। সতেরোই এপ্রিল দেখুন আমরা দুপুরের দিকে যখন যাচ্ছি দেখুন এখানে কিন্তু সেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দিকে জলঝড়ের প্রবল সতর্কবার্তা রয়েছে। আমরা পুরো ব্যাপারটা দেখাবো। দেখুন এখানে কোন কোন অংশে বৃষ্টিপাত। আঠেরোই এপ্রিলও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। উনিশে এপ্রিল আমরা যাব। উনিশে এপ্রিল কতটা জলঝড়ের সম্ভাবনা রয়েছে আমরা উনিশে এপ্রিল পর্যন্ত দেখুন উনিশে এপ্রিলও দেখতে পাচ্ছি জলঝড়ের প্রবল সতর্কবার্তা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা রয়েছে। কুড়ি এপ্রিল, কুড়ি এপ্রিল দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে ঝড় প্রবল সতর্কবার্তা। এবারে আমরা দুপুরের দিকে পৌঁছে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ কুড়ি এপ্রিল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা এই আপডেট থেকে একদম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ঝড় বৃষ্টি পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সাথে বাজ পড়ার প্রবল আশঙ্কা কিন্তু জারি থাকতে পারে। তো বন্ধুরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কবার্তা এখানে দেওয়া হচ্ছে যে বাজ পড়ার একটা প্রবল সতর্কবার্তা রয়েছে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, গাছের ঢাল ভেঙে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কুড়ি এপ্রিল পর্যন্ত আমরা আপডেটটা পেয়েছি। সেই ক্ষেত্রে কুড়ি এপ্রিল পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু দফায় দফায় ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। এবারে আমরা চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচার কীরকম কি থাকবে আমরা টেম্পারেচারটার ব্যাপারটা দেখাই, আজ কতটা কি টেম্পারেচার বা আগামীতে কতটা টেম্পারেচার থাকতে পারে। বন্ধুরা আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে চল্লিশ ডিগ্রির ঘরে চলে গিয়েছে, অসহ্যকর গরম এবং কিন্তু ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, শালবনী, খড়গপুর, ঘাটাল, ক্ষীরপাই, তো বিভিন্ন অংশে কিন্তু একটা গুমোট গরম। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সাথে সাথে কিন্তু খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এই মেহেরপুরের দিকে কিন্তু রাজশাহী বিভাগের দিকে একটু কম তাপমাত্রা থাকতে পারে। তার সাথে সাথে মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় কিন্তু তাপপ্রবাহের মতন পরিস্থিতি, কিন্তু তাপপ্রবাহটা কিন্তু বেশি থাকবে। পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু চল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা থাকতে পারে। আগামীকাল সাতই এপ্রিল সোমবার, সাতই এপ্রিল কীরকম কি টেম্পারেচার থাকার আশঙ্কা দেখা যাক। আমরা আগামীকাল দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিন্তু উপরের দিকে যেগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু টেম্পারেচার একটু বেশি থাকবে, প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির ঘরে থাকবে। এবং কিন্তু পশ্চিমাঞ্চলের যে বাকি অংশগুলো রয়েছে সেগুলাই কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, কলকাতায় ছত্রিশ ডিগ্রি এবং বাংলাদেশ, খুলনা, বরিশাল এগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি করে কিন্তু তাপমাত্রা থাকবে। তো পাশাপাশি আমরা আটই এপ্রিল আটই এপ্রিল টেম্পারেচারটা দেখব। আটই এপ্রিল যদি আপনাদেরকে দেখাই তাহলে চৌত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি, আবারও তাপমাত্রা কিন্তু হেরফের হতে পারে, আবারও কিন্তু তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এরকমই সিচুয়েশন কিন্তু বেশ কয়েকদিন ধরে থাকার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা আমরা টেম্পারেচারের সম্বন্ধে আপনাদেরকে দেখালাম। এবারে আমরা এই মুহূর্তে দেখব আকাশে কোথায় কোথায় মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মেঘ জমতে শুরু করে গেছে, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ডুমকার দিকে মেঘ ধরতে শুরু করেছে এবং কিন্তু আস্তে আস্তে মেঘ গর্জন সহকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে মালদার আশেপাশে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির এই সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা দেখতে পেলেন আজকে কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বদলে যেতে পারে এবং জলঝড় হতে পারে।
এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে দেখলাম, এবার একটু উপরের দিকে যাই। উপরের দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা গ্যাংটকের দিকে বৃষ্টিপাত হতে পারে, ভুটানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিন্তু আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে, আমরা দেখলাম। পাশাপাশি আমরা যদি একটু আর একটু এপাশের দিকে আসি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের দিকে কিন্তু মেঘ ধরেছে। পরবর্তী ক্ষেত্রে শিলচর, সিলেটের দিকে কিন্তু এবং পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে। তো এবারে পাশাপাশি আমরা একটা দশ দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখব। চলুন সরাসরি একটু বজ্রবিদ্যুৎ থেকে আমরা দেখে নেওয়া যাক আড্ডের পরিস্থিতিতে কি বদল আসতে পারে। তো বন্ধুরা, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পাশাপাশি শ্রীলঙ্কা, তামিলনাড়ু, চেন্নাই, পুডুচেরি, ভেলোর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে আড্ডের ভিতরে। তার সাথে সাথে বাংলাদেশ, যশোর, খুলনা, মায়ানমার, ত্রিপুরা, চট্টগ্রাম, পশ্চিমাঞ্চলের জেলা এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় আড্ডের ভিতরে ঝড় বৃষ্টির সতর্কবার্তা আসতে পারে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।